জয়গুরু, সুপ্রভাত, Hariomm. ওম। অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী, পঞ্চদশ খণ্ড। Chhotoro Pran Achhe'(ছোটকে কেবলই ছোট ভাবিও না, তাহার ভিতরেও প্রাণ আছে। দরিদ্র কেবলই দরিদ্র নহে, তাহার ভিতরেও প্রাণ আছে। অশিক্ষিত, অসভ্য, বন্য ও বর্বর কেবলই বর্বর নহে, তাহার ভিতরেও প্রাণ আছে। সে হয়তো নিজের প্রাণের প্রকৃত স্পন্দনকে এখনো ধরিতে পারে নাই। তুমি হয়তো তাহার প্রাণের প্রকৃত স্বরূপকে উদ্ঘাটিত করিতে সমর্থ হও নাই, কিন্তু নিজেকে যদি শিক্ষিত ও বড় বলিয়া অভিমান করিয়া থাকো, তবে ইহাদের প্রাণকে খুঁজিয়া বাহির করিতে হইবে তোমাকেই। ইহাদের সহিত মিশিবার চেষ্টা করিয়াছ কি? আত্মাভিমান বিস্মিত হইয়া ইহাদের সাথে গলাগলি করিয়া চলিয়া দেখিয়াছ কি? ইহাদের সুখ দুঃখের কথা, ইহাদের হর্ষ বিষাদের কাহিনী অন্তর ভরা মমত্ব ও সহানুভূতি লইয়া কান পাতিয়া কখনো শুনিয়াছ কি? যদি ইহা করিয়া না থাকো, তবে এখন হইতে তাহার জন্য প্রস্তুত হও। বড় মানুষদের সেবা কম করো নাই, বড় লোকদের মোসাহেবিতে অল্প সময় তোমাদের অপব্যয়িত হয় নাই। এখন একবার ছোটর দিকে তাকাও, নিচের পানে নয়ন মেলিয়া ধরো। Hariomm.